নামের কিন্তু একটা শর্ট ডিসক্রিপশন কিন্তু আপনারা এই দিক থেকে দিতে পারেন। এখন একটা শর্ট ডিসক্রিপশন এখান থেকে দিতে পারেন। দেখেন যদি খেয়াল করেন যে এখানে একটা ডিসক্রিপশন দিতে পারবেন, যে ডিসক্রিপশনটা আপনি কি দিতে পারবেন, তাদেরকে একটা নোটিশ করতে পারেন যে put your legal name, put your legal name according to national ID, national ID. তাহলে দেখেন এখান থেকে কিন্তু আমি একটি ডিসক্রিপশন, শর্ট ডিসক্রিপশন দিয়ে দিছি, যাতে ইউজার সেই ডিসক্রিপশনটা এখান থেকে বুঝতে পারে। এবং এটাকে যদি আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিতে চাই, আমি কিন্তু এটাকে রিকোয়ার্ড করে দিতে পারবো। রিকোয়ার্ড মেবি মিনস হচ্ছে আমি যদি এখান থেকে চাই যে সেই প্রশ্নের উত্তরটি কিন্তু মানে বাধ্যতামূলক করতে চাই, এজন্য এটাকে আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিছি। তো দেখেন এটা কিন্তু আমার এখান থেকে রিকোয়ার্ড হয়ে গেছে। তারপরে বন্ধুরা দেখেন আমি যদি চাই যে এর পরবর্তী কোশ্চেনটা এখান থেকে অ্যাড করতে, আমি কিন্তু সেটা এখান থেকে অ্যাড করব। এখন এই যে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে, আশা করি ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন। তারপরে বন্ধুরা দেখেন এখান থেকে আমি যদি প্লাস আইকনে ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকে ও আমি এখানে একটা অপশন ছিল, আচ্ছা এই যে কোশ্চেন, এখানে এখন আমি সেকেন্ড কোশ্চেনটি করব। এখন সেকেন্ড কোশ্চেনটি কি করব, সেকেন্ড কোশ্চেনটি করতে পেরেছি your father name, your father name. তাহলে দেখেন এখান থেকে আমি দিয়ে দিলাম your father name, এবং এখান থেকে যদি আমি আবার এই যে এটাকে রিকোয়ার্ড করে দিই, এটাকে রিকোয়ার্ড করে দিতে পারবো। এবং থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডিসক্রিপশনে যাব, ডিসক্রিপশনে যেয়ে এখান থেকে লিখবো যে put your father legal name, তাহলে তোমার বাবার সঠিক নামটি এখান থেকে লেখো। আমি এখান থেকে তাকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলাম এবং হচ্ছে এখান থেকে আমাদের এটাও এদিক থেকে দিয়ে দিলাম। এবং তৃতীয় নাম্বার কোশ্চেনে যদি আমি আসি, এখন এখান থেকে আমরা দিতে পারি যে your mobile number, তাহলে আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি your mobile number. তাহলে দেখেন আমি এখান থেকে your mobile number একটা অপশন দিয়ে দিলাম। এই দেন হচ্ছে আমি যদি এখান থেকে এই মোবাইল নাম্বার অপশনটার মধ্যে এখানেও যদি আমি কিছু করতে চাই করতে পারবো। যেমন আমি যদি এটাকে রিকোয়ার্ড করে দিতে চাই রিকোয়ার্ড করে দিতে পারবো। এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে রেসপন্স ভ্যালিডেশন নামে একটা অপশন আছে, রেসপন্স ভ্যালিডেশনে ক্লিক করব। করার পরে এখানে দেখেন আমাদের একটা অপশন আছে যে নাম্বার, আমরা যদি নাম্বারে ক্লিক করি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা নাম্বার আকারে দিতে হবে। এখানে গ্রেটার দেন এবং এখানে একটা কাস্টম এরর আছে, তাহলে গ্রেটার দেন, এখান থেকে গ্রেটার দেন দিয়ে আমরা কি দিব, এখান থেকে গ্রেটার দেন দিয়ে দিব হচ্ছে গ্রেটার দেনের জায়গায় আমরা এখানে ক্লিক করে দিব হোল নাম্বার। আমরা দেখি এখান থেকে হোল নাম্বারটা কোথায় আমাদের, এই যে দেখেন এখানে হোল নাম্বারটা আছে, হোল নাম্বারটা সিলেক্ট করে দিলাম। এখন এখানে একটা কাস্টম এরর দিব, ঠিক আছে, যে please enter your valid phone number, valid phone number. তাহলে দেখেন এখান থেকে আমি একটা তাকে বলে দিলাম যে কেউ যদি এখান থেকে ভুল নাম্বার দেয় এবং পুরো নাম্বারটা যদি না দেয় তাহলে হচ্ছে তার এখানে এমন একটা ওয়ার্নিং চলে যাবে যে please enter your valid phone number নামে একটা ওয়ার্নিং কিন্তু তার এখানে চলে যাবে, এবং এটাকেও আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিলাম। ধরুন হচ্ছে আমি সেকেন্ড প্লাস আইকনে ক্লিক করে পরবর্তী কোশ্চেন এরিয়াটা নিলাম। এখন যদি আমি এখান থেকে যে your email address, তাহলে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি your email address, তাহলে এই অপশনটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এবং এখান থেকেও হচ্ছে আমি যদি এই থ্রি ডটে এটাকেও আমি রিকোয়ার্ড করে দিচ্ছি, থ্রি ডটে ক্লিক করলাম, রেসপন্স ভ্যালিডেশনে গেলাম, এখানে নাম্বারের জায়গায় আমরা দিব হচ্ছে টেক্সট, এবং এখানে আমরা কন্টেইনের জায়গায় আমরা দিব ইমেল, এবং এখানে একটা কাস্টম এরর দিব যে enter your valid email, enter your valid email. এই যে এখান থেকে একটা কাস্টম এররও কিন্তু আমরা তাদেরকে দিয়ে দিছি। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা যদি আরেকটা প্লাস আইকন নেই, এবার যদি আমরা তাদেরকে কোশ্চেন করি যে তুমি হচ্ছে কোন কোর্সে ভর্তি হতে চাচ্ছ, বা তোমার যে তুমি কি কোর্সে এখান থেকে ভর্তি হতে চাচ্ছ, বা এখান থেকে যদি বলি যে which courses do you want to admit, do you want to admission, যে কোন কোর্সে তুমি অ্যাডমিশন নিতে চাও। তাহলে এখন এটাকে যদি আমরা চেক বক্স আকারে দিই, এই যে চেক বক্স আকারে দিতে পারি অথবা ড্রপ ডাউন আকারে দিতে পারি। আমরা যদি এটাকে ড্রপ ডাউন আকারে দিই, দেখেন কোশ্চেন ওয়ানে যদি আমি দিই ডাটা এন্ট্রি, এবং কোশ্চেন টুতে যদি আমরা দিই যে হচ্ছে ডিজিটাল মার্কেটিং, কোশ্চেন থ্রিতে যদি আমি দিই যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, এবং কোশ্চেন ফোরে যদি আমি দিই যে গ্রাফিক্স ডিজাইন, দেখেন এখান থেকে আমি কিন্তু চারটা অপশন দিয়ে দিলাম, এবং যেগুলো হচ্ছে আমার একদম ড্রপ ডাউন আকারে কিন্তু এখান থেকে থাকবে। এবং এটাকে যদি আমি রিকোয়ার্ড করে দিই, কারণ এটাকেও আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিলাম। তো বন্ধুরা এতটুকু পর্যন্ত কেমন হয়েছে সেটা যদি আমি একটা প্রিভিউ দেখতে চাই, তাহলে দেখেন এখান থেকে আমাদের এখানে এই যে এখানে প্রিভিউ নামে একটা অপশন আছে, আপনি প্রিভিউ।